তো হে গাইস, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমি এখন রাত্রেবেলায় একটা জায়গার মধ্যে যাচ্ছি, আর দিনের বেলা সে জায়গাটার মধ্যে যাওয়ার সময় পাই না, সেই কারণে আমি এখন রাত্রেবেলা এই অন্ধকারের মধ্যে যাচ্ছি। হ্যাঁ, একটু একটু অন্ধকার হয়েছে, সেই অন্ধকার হয়নি, এখন সন্ধ্যা হচ্ছে আর কি। কিন্তু এখানে ওয়েদার এত সেরা ওয়েদার, মানে কি বলবো। তো আমি এখন যাচ্ছি তোমার কর্ণাটকে থাকা উপস্থিত নন্দী হিলস। তোমরা যদি সে নন্দী হিলস কখনো নাম না শোনো তাহলে তোমরা গুগলে গিয়ে সার্চ করতে পারো ব্যাঙ্গালোর নন্দী হিলস, কর্ণাটক নন্দী হিলস দেখতে কি কেমন, ঠিক আছে। আমি সেই নন্দী হিলসের অমিতার আশা বিয়ে বাড়িতে যাচ্ছি। তোমরা গুগলের মধ্যে সেটা গিয়েও দেখতে পারো যে অমিতার আশা বিয়ে বাড়ি ঠিক কেমন বা দেখতে কেমন, ঠিক আছে। মানে কি বলবো গাইস, আমার দেখার মতো এত সুন্দর জায়গা মনে হয় আর কোথাও নেই, মানে একদম সেই লেভেলের। তোমরা দেখে নাও, এই দেখো, এই দেখো উঁচু উঁচু পাহাড়, এই দেখো, এই হলো গিয়ে তোমার নন্দী হিলস পাহাড়। এই পাহাড়টার উপরে তোমার নন্দী হিলস যে মন্দিরটা সেইটা অবস্থিত। আমি এখনো পর্যন্ত যাইনি মন্দিরটার মধ্যে, কিন্তু যাওয়ার অনেক আশা, অনেক ইচ্ছে। কিন্তু আগে তোমরা পাহাড় দেখো। আর এখন যে আমি যাচ্ছি সেটা হলো গিয়ে তোমার নন্দী হিলসে থাকা অমিতার আশা বিয়ে বাড়ি। সেটা অমিতার আশা বিয়ে বাড়ি নামে অনেক বিখ্যাত এবং অনেক অনেক সুন্দর। সেটা তোমরা যদি দেখতে চাও তাহলে তোমরা গুগলে গিয়ে অমিতার আশা সার্চ করতে পারো, তাহলে তোমরা দেখতে পারবে যে ঠিক কেমন জায়গাটা। একদম মেঘের মধ্যে ঢাকা একটা বিয়ে বাড়ি, মানে কি আর বলবো। এখনো সময় আছে, কিছু টাকা পকেটের মধ্যে নিয়ে চলে আসো ব্যাঙ্গালোর অমিতার আশা অ্যান্ড নন্দী হিলস। আর যদি বিয়ে করতে চাও তাহলে নন্দী হিলসে অমিতার আশার মধ্যে বিয়ে করো, কারণ এখানে যে বিয়ে বাড়ি আছে সে বিয়ে বাড়ির চার্জ মাত্র 4 দিনে 18 লাখ টাকা, বেশি না। তোমরাও পারবে, কোশিশ করো, চেষ্টা করো, সব হবে। 4 দিনে 18 লাখ টাকা, সব ফ্রি। শুধুমাত্র ডেকোরেশন যেটা সেটা তোমার চার্জ দিতে হবে এক্সট্রাভাবে, আর যে খাবার দাবার সব আছে সব ফ্রি। ওকে, আর থাকার জন্য তোমাদের ভিলা দিয়ে দেবে, সেই ভিলার মধ্যে তোমরাও থাকতে পারবে, অসুবিধা নেই। কিন্তু গাইস 18 লাখ টাকা হলো গিয়ে সবচেয়ে বড় বিষয়, সেটা এবার আমাদের মতো মানুষদের। এবার 4 দিনের জন্য তোমার 18 লাখ টাকা নিয়ে চলে যাবে, তুমি বুঝতেও পারবে না। কিন্তু এখানে 18 লাখ টাকা তাদের কাছে কিছুই নেই, সত্যি কথা বলতে। এখানে যে বিয়ে গাড়ি সেটা হলো গিয়ে তোমার ল্যাম্বরগিনি, ফারারি, মাস্ট্যাং, তারপরে আরও অনেক দামি দামি গাড়ি, 2-3 লাখ, 2-3 কোটি টাকা দামে গাড়ি নিয়ে আসে, মানে এখানে সেই বলার, ঠিক আছে। তো এখনও বলছি তাই সময় আছে, আমিও ঘুরতে চলে এসেছি এখানে, সাথে সাথে কাজও করছি, কাজ করছি, টাকা পাচ্ছি আর ঘুরছি, জায়গা জায়গা ঘুরছি। এ দেখো এই দেখো, ঠিক আছে। তো চলো যাওয়া যাক, যদি পারি তাহলে অবশ্যই লাস্টের দিকে নন্দী হিলসের যে অমিতা রাসে বিয়ে বাড়ি সেটা দুই তিনটা ফটো আমি পিছনে লাগিয়ে দেবো, ঠিক আছে? সেটা তোমরা অবশ্যই দেখে নেবা আর দেখে বলবে যে জায়গাটা ঠিক কেমন, ঠিক আছে? আর তোমরা এটা বলো না, তোমরা এটা করতে পারো, গুগলে গিয়ে চার্জ করতে পারো, চার্জ করে জায়গাটা দেখে নিতে পারবো। আর জায়গা দেখার পর যদি ভালো না লাগে তাহলে তার কিছু না, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবে। বাস এতটুকুই, বাই।
क्यों दिखे मुझे तू सिरहाने मेरे, सोच के तेरी बातें हम मुस्कुराने लगे।
तू ही अखियों की ठंडक, तू ही दिल की है दस्तक, और कुछ ना जाने।